হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, দেবী সতী যখন স্বামী ভোলানাথের অপমানের পর পিতা দক্ষর যজ্ঞের মধ্যে নিজের দেহ ত্যাগ করলেন, তারপর সেই মৃত শরীরটি নিয়ে ভোলানাথ পাগলের মতো পৃথিবীর সর্বত্র ঘুরে বেড়াতে লাগলেন। আর তখন ভগবান বিষ্ণু ওনার সুদর্শন চক্র দিয়ে সেই ভোলানাথের মায়াকে নষ্ট করার জন্য দেবী সতীর শরীরটিকে একান্ন খণ্ডে ভাগ করলেন। আর সেই একান্নটি খণ্ড যেখানে যেখানে পড়েছে সেই সব স্থানগুলি শক্তিপীঠ নামে পরিচিত হলো। দেবী সতীর শরীরটি নষ্ট হয়ে যাওয়ার পর ভোলানাথ নিজের পূর্ব অবস্থায় ফিরে এলেন এবং তিনি মন খারাপ করে হিমালয় পর্বতের পবিত্র স্থান কৈলাস পর্বতে বসে রইলেন। এদিকে বীরভদ্র এবং ভগবান শঙ্করের অনুযায়ীদের হাতে যে সমস্ত দেবতাগণ মার খেয়েছিলেন, তারা ভয়ে ভয়ভীত হয়ে ভগবান ব্রহ্মাজির কাছে পৌঁছলেন এবং ওনাকে প্রণাম করে সমস্ত বৃত্তান্ত বর্ণনা করলেন। ভগবান ব্রহ্মাজি এবং সর্বান্তর্যামী শ্রী নারায়ণ প্রথম থেকেই জানতেন এইরকম উৎপাতটি হবে, তাই ওনারা দক্ষের সেই যজ্ঞে যাননি। তাই ভগবান ব্রহ্মাজি দেবতাগণকে বললেন, পরম সমর্থ তেজস্বী পুরুষরা যদি কোনো দোষও করে থাকে তাহলে তার প্রতিশোধ নেওয়াটা অপরাধ হয়ে যায়। এই যজ্ঞে তোমরা তো ভগবান শঙ্করের প্রাপ্য অংশ না দিয়ে অপরাধ করেছ। কিন্তু ভগবান শঙ্কর ভোলানাথ তিনি অতি সহজেই প্রসন্ন হয়ে যান। সেজন্য তোমরা শুদ্ধ হৃদয়ে ওনার পা ধরে ওনাকে প্রসন্ন করো এবং ক্ষমা চেয়ে নাও। দক্ষ প্রজাপতির দুর্বচনরূপী বাণীর দ্বারা প্রথম থেকেই ওনাকে বিদ্ধ করছিল, তার উপরে ওনার প্রিয়া সতীর বিয়োগ হয়ে গিয়েছে। অতএব তোমরা যদি চাও ওই অপূর্ণ যজ্ঞটি সম্পূর্ণ হোক, তাহলে যত তাড়াতাড়ি পারো তোমরা ওনার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নাও। আর তা না হলে লোকপাল সহিত সমস্ত লোকের বাঁচা অসম্ভব। ভগবান রুদ্র হলেন পরম স্বতন্ত্র। ওনার তত্ত্ব এবং শক্তিকে জানার সামর্থ্য মুনি ঋষি দেবতা এবং যজ্ঞ স্বরূপ দেবরাজ ইন্দ্রেরও নেই, এমনকি আমারও নেই। এই অবস্থায় উনাকে কে শান্ত করবে? দেবতাগণকে এরকম বলার পর ভগবান ব্রহ্মাজি পিতরগণ এবং প্রজাপতিগণকে সঙ্গে নিয়ে নিজ ধাম থেকে কৈলাস পর্বতে ভগবান শঙ্করের পরম ধামে পৌঁছালেন। এই কৈলাস পর্বতে দেবতাগণ তপ, মন্ত্র তথা যোগ আদি উপায় দ্বারা সিদ্ধিপ্রাপ্ত করে এবং নিত্য নিবাস করে। কিন্নর, গন্ধর্ব এবং অপ্সরা আদি সেখানে প্রায় যায়। সেখানে একটা মণিময় শিখর রয়েছে, যাহা নানা প্রকার ধাতুর দ্বারা রং বেরঙের আলোর প্রতিফলন করে। এছাড়া সেখানে অনেক প্রকারের বৃক্ষ, লতা এবং গুলমা আদি ছেয়ে রয়েছে, যার মধ্যে দলে দলে জঙ্গলি পশুগুলি বিচরণ করছে। সেখানে নির্মল জলের অনেক ঝর্ণা ঝরছে। অনেক গর্ত এবং কিনারা উঁচু শিখরের কারণে সেখানে পর্বত নিজের প্রিয়তমাকে সাথে নিয়ে বিহার করছে।
আর সিদ্ধ পত্নীগণ ক্রীড়াস্থল তৈরি করছে। রং বেরঙের নানা ধরনের পাখিরা কলরব করছে আর চারিদিকে ঝর্ণার জল কলকল শব্দ করছে। পারিজাত, সরল, তমাল, শাল, তাল, কচনার অসন এবং অর্জুন আদি বিভিন্ন ধরনের বড় বড় বৃক্ষ পর্বতের উপরে দাঁড়িয়ে রয়েছে। আর রয়েছে কাঁঠাল, গুলর, অশ্বত্থ, পাক, পাকর, বড়, গুগল, ভোজবৃক্ষ ইত্যাদি বিভিন্ন ধরনের ঔষধ বৃক্ষ। বিভিন্ন ধরনের পশু পাখি এবং বৃক্ষ দ্বারা বেষ্টিত সেই স্থানটি অতি মনোরম স্থান। ভগবান ভূতনাথের নিবাসস্থান কৈলাস পর্বতের এরকম রমণীয় দৃশ্য দেখার পর দেবতারা বড়ই আশ্চর্য হলেন। এর চারিদিকে নন্দা নামে একটা নদী বইছে, যার জলে সতীদেবী স্নান করার ফলে পবিত্র এবং সুগন্ধিত হয়ে যায়। ওখানে ওনারা অলকা নামে একটা সুরম্য পুরী এবং সৌগন্ধিক বন দেখলেন, যার মধ্যে সর্বত্র সুগন্ধ প্রসারিত সৌগন্ধিক নামের পদ্মফুল ফুটেছিল। ওই নগরের বাইরে নন্দা এবং অলকানন্দা নামে দুটি নদী ছিল। ওনারা তীর্থপাদ শ্রীহরির চরণ রজের সংযোগে অত্যন্ত পবিত্র হয়ে গিয়েছিলেন। সেই নদীর মধ্যে রতিবিলাসের দ্বারা থকে গিয়েছিল। সেই দেবাঙ্গনরা নিজের নিজের নিবাস স্থান থেকে এসে জলক্রীড়া করতে লাগলেন আর তার মধ্যে প্রবেশ করে নিজের প্রিয়তমার শরীরে জল ছুঁড়তে লাগলেন। অলকাপুরীতে সোনা, রূপা আর বহুমূল্য মণি দ্বারা শত শত বিমান নির্মিত ছিল, যার মধ্যে অসংখ্য যক্ষপত্নীগণ নিবাস করছিলেন। সেই কারণে ওই বিশাল নগরী বিদ্যুৎ বর্ষা ছেয়েছিল এবং সবসময় মেঘলা হয়ে থাকত। নানা রঙের ফল, ফুল আর পাতাযুক্ত অসংখ্য কল্পবৃক্ষ দ্বারা সুশোভিত ছিল। তার মধ্যে কোকিল আদি পাখিগুলি কলরব করছিল তথা রাজহংসের পরম প্রিয় কমল কুসুমগুলি দ্বারা সুশোভিত অনেক সরোবর ছিল। এইভাবে বনের শোভাগুলি দেখতে দেখতে দেবগণ কিছুটা আগে চললেন। তখন ওনারা পাশেই একটা বটবৃক্ষ দেখতে পেলেন। সেই বটবৃক্ষটি শত যোজন উঁচু ছিল এবং তার শাখাগুলি পঁচাত্তর যোজন পর্যন্ত বিস্তারিত ছিল। তার চারিদিকে সর্বদাই অবিচল ছায়া ছিল আর সেই জন্য সেই জায়গাটি সুশীতল থাকত। সেই মহাযোগময় এবং মুমুক্ষুদের আশ্রয়ভূত দেবতাগণ ভগবান শঙ্করকে বিরাজমান দেখলেন। উনি যেন সাক্ষাৎ ক্রোধহীন কালের সমান। ভগবান ভূতনাথের শ্রীঅঙ্গ বড়ই শান্ত ছিল। সনন্দন আদি শান্ত সিদ্ধগণ আর সখা যক্ষ রাক্ষসদের স্বামী কুবের ওনার সেবা করছিলেন। জগৎপতি মহাদেবজি সমস্ত সংসারের সুহৃদয়, স্নেহবশ সবার কল্যাণকারী। তিনি লোকহিতের জন্য উপাসনা, চিত্তের একাগ্রতা আর সমাধি আদি সাধনগুলির আচরণ করতে থাকেন। সন্ধ্যাকালীন মেঘের মতো কান্তিযুক্ত শরীরে তিনি তপস্বীদের অভীষ্ট চিহ্ন ভস্ম, দণ্ড, জটা আর মৃগচর্ম এবং মস্তকের উপরে চন্দ্রকলা ধারণ করেছিলেন। তিনি একটা কুশের আসনে বসেছিলেন আর অনেক সাধু শ্রোতাদের মধ্যে শ্রী নারদজির দ্বারা জিজ্ঞাসা করার পর সনাতন ব্রহ্মার উপদেশ করছিলেন। ওনার বাঁ পাটি ডান পায়ের জাঁঘের উপরে রাখা ছিল। তিনি বাঁ হাতটি বাঁ দিকের হাঁটুর উপরে রেখেছিলেন আর রুদ্রাক্ষের মালা দ্বারা জ্ঞানমুদ্রা আসনে বিরাজমান ছিলেন। তিনি যোগপট্টের সাহায্য নিয়ে একাগ্র চিত্তে ব্রহ্মানন্দের অনুভব করছিলেন। লোকপাল সহ সমস্ত মুনিগণ মননশীলভাবে সর্বশ্রেষ্ঠ ভগবান শঙ্করকে হাত জোড় করে প্রণাম করলেন। যদিও সমস্ত দেবতা এবং দৈত্যদের অধিপতিও শ্রী মহাদেবজিরই চরণকমলগুলি বন্দনা করে, তবু তিনি ভগবান ব্রহ্মাজিকে নিজের কাছে আসতে দেখে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়লেন এবং যেমন বামন অবতারে পরম পূজ্য ভগবান বিষ্ণু কশ্যপজির বন্দনা করেছিলেন, তেমনি মাথা নিচু করে উনাকে প্রণাম করলেন এবং ভগবান শঙ্করের চারিদিকে যে সমস্ত মহর্ষিগণ এবং সিদ্ধগণ বসেছিলেন উনারাও ব্রহ্মাজিকে প্রণাম করলেন। তারপর ভগবান ব্রহ্মাজি ভগবান শঙ্করকে হাসতে হাসতে বললেন, হে দেব, আমি জানি আপনি সম্পূর্ণ জগতের স্বামী, কেননা বিশ্বের যোনি শক্তি অর্থাৎ প্রকৃতি আর তাহার বীজ শিব অর্থাৎ পুরুষ, যাহা একরস পরব্রহ্ম, তাহা আপনিই। আপনি মাকড়সার মতো নিজের স্বরূপভূত শিবশক্তি রূপে ক্রীড়া করতে করতে লীলার দ্বারা সংসার রচনা, পালন এবং সংহার করেন। যাহারা শুভ কর্ম করে তাদেরকে আপনি স্বর্গলোক এবং মোক্ষ পদ প্রাপ্ত করান তথা পাপ কর্মকারীদেরকে ঘোর নরকের মধ্যে ফেলে দেন। তবুও কোনো কোনো ব্যক্তির জন্যে এই কর্মগুলির ফল উল্টা কিভাবে হয়ে যায়? ভেদ বুদ্ধি হওয়ার কারণে যাহারা সবসময় কর্মে আসক্ত হয়ে থাকে, যাদের ইচ্ছা ভালো নয়, যারা অন্যের উন্নতি দেখার পর দিনরাত হিংসা করে, আর যারা মর্মভেদী অজ্ঞানী নিজের দুর্বচনের দ্বারা অন্যের চিত্তকে দুঃখ দেয়, আপনি তাদেরকেও কৃপা করেন, কেননা তাদের তো বিধাতাই মেরে দিয়েছে। ভগবান কমলনাভের প্রবল মায়ায় মোহিত হয়ে যাওয়ার কারণে যদি কোনো পুরুষের কখনো কোনো জায়গায় ভেদবুদ্ধি উৎপন্ন হয়, তাহলে তবুও সাধু পুরুষ নিজের পরদুঃখ কাতর স্বভাবের কারণে তার উপর কৃপা করেন। দৈববশত যদি কোনো কিছু হয়ে যায় তবে সেটা আটকানোর চেষ্টা করেন না। প্রভু, আপনি হলেন সর্বজ্ঞ। পরম পুরুষ ভগবানের দুস্তর মায়া আপনার বুদ্ধিকে স্পর্শ করে না। অতএব যাহার চিত্ত উহাতে বশীভূত হয়ে কর্মমার্গে আসক্ত হয়ে যাচ্ছে, ওনার দ্বারা অপরাধ হয়ে যায়, তবুও ওনার উপরে আপনার কৃপা করা উচিত। আপনি হলেন সবার মূল। আপনি সম্পূর্ণ যজ্ঞকে পূর্ণ করেন। যোগ্য ভাগ পাওয়ারও আপনার পূর্ণ অধিকার রয়েছে। তবুও এই দক্ষ যজ্ঞের বুদ্ধিহীন যাজকগণ আপনাকে যোগ্য ভাগ দেয়নি, সেজন্য আপনার দ্বারা এই বিধ্বস্ত হয়েছে। এখন আপনি এই অপূর্ণ যজ্ঞকে পুনরুদ্ধার করার কৃপা করুন। প্রভু, এরকম করুন যাহার দ্বারা যজমান দক্ষ পুনরায় জীবিত হয়ে ওঠে এবং নেত্রহীন ভগদেবতাও চক্ষু পেয়ে যায়। ভৃগুর মোচদাড়িগুলো পুনরায় আগের মতো যেমন হয়ে যায়, আর পূষারও আগের মতো দাঁতগুলি যেমন বেরিয়ে যায়। হে রুদ্রদেব, অস্ত্র শস্ত্র আর পাথরের দ্বারা যে দেবতা এবং ঋষিগণের অঙ্গ প্রত্যঙ্গ ঘায়েল হয়ে গিয়েছে, আপনার কৃপায় পুনরায় সেগুলি যেন ঠিক হয়ে যায়। যজ্ঞ সম্পূর্ণ হওয়ার পর যা কিছু অবশিষ্ট থাকবে সেই সবগুলি আপনারই অংশ হবে। যজ্ঞ বিধ্বংসক, আজ এই যজ্ঞ আপনারই অংশ থেকে পূর্ণ হোক। ভগবান ব্রহ্মার মুখে এরকম প্রার্থনাটি শ্রবণ করার পর ভগবান শঙ্কর প্রসন্নতাপূর্বক হাসতে হাসতে বললেন, ভগবানের মায়ায় মোহিত হয়ে দক্ষ যেরকম অজ্ঞানতাপূর্বক অপরাধটি করেছে, তাতে না আমি কোনো চর্চা করেছি, না আমি সেটা খেয়াল রেখেছি। আমি তো কেবল সাবধান করার জন্যই ওনাকে সামান্য দণ্ড দিয়ে দক্ষ প্রজাপতির মস্তকটি জ্বলে গিয়েছে, সেজন্য ওনাকে পাঠা ছাগলের মাথা লাগিয়ে দেওয়া হবে। আর আমার অনুযায়ীদের দ্বারা যাদের অঙ্গ প্রত্যঙ্গের হানি হয়েছে তাদের পুনরায় ঠিক করে দেওয়া হবে। ভগবান শঙ্করের মুখে এরকম কথা শোনার পর প্রত্যেকে খুব প্রসন্ন হলেন এবং সবাই মিলে ধন্যবাদ জানালেন এবং সকলে মিলে ভগবান শঙ্করকে অনুরোধ জানালেন দক্ষের সেই যজ্ঞশালায় যাওয়ার জন্য। তখন ভগবান শঙ্কর ওনাদের কথা কাটতে পারলেন না এবং ওনাদের সঙ্গে দক্ষের সেই যজ্ঞশালায় পৌঁছালেন। সেখানে গিয়ে সর্বপ্রথম তিনি দক্ষ প্রজাপতির মাথা কাটা শরীরে ছাগলের একটা মাথা জুড়ে দিলেন, আর দক্ষ প্রজাপতি সঙ্গে সঙ্গে জেগে উঠলেন এবং সম্মুখে তিনি ভগবান শঙ্করকে দেখতে পেলেন। প্রজাপতি দক্ষ প্রথমে ওনার সেই মৃত কন্যা সতীর কথা ভেবে প্রচণ্ড কান্না করলেন, আর তারপর তিনি ভগবান শঙ্করের স্তুতি করতে লাগলেন। দক্ষ বললেন, আমি আপনার অপরাধ করেছি, কিন্তু আপনি তার বদলে আমাকে দণ্ড দিয়ে শিক্ষা দিয়ে বড়ই অনুগ্রহ করেছেন। আপনি এবং শ্রীহরি তো আচারহীন। আপনি ব্রহ্মা হয়ে সর্বপ্রথম আত্মতত্ত্বের রক্ষা করার জন্য নিজের মুখ থেকে বিদ্যা, তপ এবং ব্রত আদির ধারণকারী ব্রাহ্মণের উৎপন্ন করেছেন। যেমন রাখাল একটা লাঠি নিয়ে গাই গরুদের রক্ষা করে, সেরকম আপনি ব্রাহ্মণদেরকে সমস্ত বিপত্তি থেকে রক্ষা করেন। আমি আপনার তত্ত্বের কথা জানতাম না, সেজন্য আমি যজ্ঞশালায় সমস্ত লোকের সামনে আপনাকে কুবাক্যের দ্বারা বিদ্ধ করেছিলাম, কিন্তু আপনি আমার সে অপরাধকে ক্ষমা করে দিয়েছেন। আপনাকে সন্তুষ্ট করার মতো আমার কোনো গুণ নাই, তবু আপনি উদারতাপূর্ণ হয়ে আমার প্রতি প্রসন্ন হন। ভগবান শঙ্করের কাছে দক্ষ প্রজাপতির এইরকম স্তুতি করার পর ভগবান শঙ্কর প্রসন্ন হলেন এবং তিনি ওনাকে ক্ষমা করে দিলেন। তারপর ভগবান ব্রহ্মাজি ভগবান শঙ্করজির কাছে অনুরোধ জানালেন সেই অপূর্ণ যজ্ঞটিকে সম্পূর্ণ করার জন্য আদেশ করার জন্য। তখন ভগবান শঙ্কর সেই যজ্ঞ কার্যটি পুনরায় আরম্ভ করার জন্য আদেশ দিলেন। তখন ব্রাহ্মণগণ যজ্ঞ সম্পন্ন করার উদ্দেশ্যে রুদ্রগণ সম্বন্ধী ভূত পিশাচের সংসর্গজনিত দোষগুলিকে শান্তি করার জন্য তিনটি পাত্রে ভগবান বিষ্ণুর জন্য তৈরি করা পুরোডাশ নামক চারণের হবন করলেন। সেই হবিকে হাতে নিয়ে দাঁড়িয়ে অধ্বর্যের সাথে যজমান দক্ষ যেমনি বিশুদ্ধ চিত্তে ভগবান শ্রীহরির ধ্যান করলেন, তেমনি সহসা ভগবান সেখানে প্রকট হয়ে গেলেন। এটা দেখার পর ইন্দ্র, ব্রহ্মা এবং মহাদেবজি আদি দেবেশ্বর সহিত সমস্ত দেবতা, গন্ধর্ব এবং ঋষি আদি সহসা দাঁড়িয়ে গেলেন এবং ওনাকে প্রণাম করলেন এবং সকলে নিজ নিজ বুদ্ধি অনুসারে ভগবান শ্রীহরির স্তুতি করতে লাগলেন। সর্বপ্রথম প্রজাপতি দক্ষ একটি উত্তম পাত্রে পূজার সামগ্রী নিয়ে নন্দ, সুনন্দা আদি পর্ষদদের দ্বারা ঘেরা প্রজাপতিদের পরম গুরু ভগবান যজ্ঞেশ্বরকে ভগবান যজ্ঞেশ্বরের কাছে গেলেন এবং অতি আনন্দিত হয়ে বিনীতভাবে হাত জোড় করে প্রার্থনা করতে করতে প্রভুর শরণাপন্ন হয়ে গেলেন। দক্ষ বললেন, ভগবান, নিজের স্বরূপে আপনি বুদ্ধির জাগ্রত আদি সম্পূর্ণ অবস্থা থেকে রহিত, শুদ্ধ, চিন্ময়, ভেদরহিত, এতএব আপনি নির্ভয়। আপনি মায়ার তিরস্কার করে স্বতন্ত্র রূপে বিরাজমান রয়েছেন। তথাপি যখন মায়ার দ্বারাই জীব ভাবকে স্বীকার করে তার মধ্যে স্থিত হয়ে যান, তখন আপনাকে অজ্ঞানী মনে হয়। এরপর ঋত্বিজগণ বললেন, উপাধিরহিত প্রভু, ভগবান রুদ্রের প্রধান অনুচর নন্দীশ্বরের শাপের কারণে আমাদের বুদ্ধি কেবল কর্মকাণ্ডেই ফেঁসে রয়েছে। অতএব আমরা আপনার তত্ত্বকে জানি না। সেই জন্য এই কর্মের এটাই দেবতা, এইরকমই ব্যবস্থা করা হয়েছে। সেই ধর্ম প্রবৃত্তির প্রয়োজক বেদত্রয়ী থেকে প্রতিপাদিত যজ্ঞকেই আমরা আপনার স্বরূপ মনে করি। এরপর রুদ্র বললেন, বরদায়ক প্রভু, আপনার উত্তম চরণ এই সংসারে সকাম পুরুষদের সম্পূর্ণ পুরুষার্থগুলিকে প্রাপ্তি করে, আর যার মধ্যে কোনো বস্তুর কামনা নেই সেই নিষ্কাম মুনিজনও আপনার আদরপূর্বক পূজন করেন। আপনার মধ্যে চিত্ত লাগিয়ে থাকার কারণে যদি অজ্ঞানী লোক আমাকে আচারভ্রষ্ট বলে, তবু তাদের বলা বা শোনার উপর আমি কোনো বিচার করি না। এরপর ভৃগুমুনি বললেন, আপনার গহন মায়ার দ্বারা আত্মজ্ঞান লুপ্ত হয়ে যাওয়ার কারণে যে অজ্ঞানী নিদ্রার মধ্যে শুয়ে রয়েছে, তাহারা ব্রহ্মাদি দেহধারী আত্মজ্ঞানে উপযোগী আপনার তত্ত্বগুলি এখনও পর্যন্ত জানতে পারেনি। এরকম হওয়ার পরেও আপনি নিজের শরণাগত ভক্তদের তো আত্মা এবং সুহৃদ, অতএব আপনি আমার উপর প্রসন্ন হন। এরপর ভগবান ব্রহ্মাজি বললেন, প্রভু, পৃথক পৃথক পদার্থগুলিকে জানার জন্য যে ইন্দ্রিয়গুলি রয়েছে তাহার দ্বারা পুরুষ যা কিছু দেখে সেটা আপনার স্বরূপ নয়, কেননা আপনি জ্ঞান, শব্দ আদি বিষয় এবং শ্রোতা আদি ইন্দ্রিয়গুলির অধিষ্ঠান। এইসব আপনার মধ্যেই অধ্যস্ত রয়েছে। অতএব আপনি এই মায়াময় প্রপঞ্চ থেকে সবসময় আলাদা রয়েছেন। এরপর ইন্দ্র বললেন, আপনার এই জগৎ প্রকাশিতকারী রূপ দেবদ্রোহীদেরকে সংহারকারী আটটি ভুজার দ্বারা সুশোভিত রয়েছে, যার মধ্যে আপনি সর্বদাই নানা প্রকারের আয়ুধ ধারণ করে রয়েছেন। এই রূপ আমাদের মন এবং নেত্রগুলিকে পরম আনন্দ প্রদান করে। এরপর ঋষিগণ বললেন, ভগবান, আপনার লীলা বড়ই দুর্লভ, কেননা আপনি কর্ম করতে করতেও তার মধ্যে নির্লেপ থাকেন। অন্য লোক বৈভবের আকাঙ্ক্ষায় যে লক্ষ্মী দেবীর উপাসনা করে, সেই লক্ষ্মী দেবী স্বয়ং আপনার সেবাতে লেগে থাকেন, তবুও আপনি ওনার মান রক্ষা করেন, তাহার প্রতি নিষ্প্রিয় থাকেন। এইভাবে যজ্ঞকারীদের পত্নীগণ, সিদ্ধগণ, যজমান পত্নীগণ, লোকপালগণ, যোগেশ্বরগণ, ব্রহ্মাস্বরূপ বেদ, অগ্নিদেবতা এবং দেবতা সহিত গন্ধর্বগণ, বিদ্যাধরগণ, ব্রাহ্মণগণ সকলে মিলে নিজ নিজ বুদ্ধি অনুসারে ভগবান শ্রীহরির স্তুতি করলেন। যখন এরকম সবাই যজ্ঞরক্ষক ভগবান শ্রীহরির স্তুতি করতে লাগলেন, তখন পরম চতুর দক্ষ রুদ্র পার্ষদ বীরভদ্রের ধ্বংস করা সেই যজ্ঞকে পুনরায় আরম্ভ করে দিলেন। সর্বান্তর্যামী ভগবান শ্রীহরি তো এমনিতেই সমস্ত ভোগের ভোক্তা, তথাপি ত্রিকপাল পুরোডাশস্বরূপ নিজের ভাগ থেকে আরও প্রসন্ন হয়ে তিনি দক্ষকে সম্বোধন করলেন এবং বললেন,
জগতের পরম কারণ আমি, আমি ব্রহ্মা এবং মহাদেব, আবার আমি সবার আত্মা, ঈশ্বর আর সাক্ষী তথা স্বয়ংপ্রকাশ এবং উপাধিশূন্য। হে বিপ্রবর, নিজ ত্রিগুণাত্মিকা মায়াকে স্বীকার করে আমি জগতের রচনা, পালন এবং সংহার করি। আর আমি সেই কর্মের অনুরূপ ব্রহ্মা, বিষ্ণু এবং শঙ্কর এই তিনটি নাম ধারণ করে আছি। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর তিনটি স্বরূপত একই, আর আমি সম্পূর্ণ জীবরূপ। অতএব যে আমাদেরকে আলাদা দেখে না, তারাই শান্তি প্রাপ্ত করে। ভগবান শ্রীহরির কাছে এরকম আদেশ পাওয়ার পর প্রজাপতি নায়ক দক্ষ ওনার ত্রিপাল যজ্ঞের দ্বারা পূজা করলেন আর অঙ্গভূত ও প্রধান দুই প্রকারের যজ্ঞের থেকে অন্য সব দেবতাদেরকে অর্চন করলেন। তারপর একাগ্রচিত্ত হয়ে ভগবান শঙ্করের যজ্ঞ শেষ রূপ ওনার অংশ থেকে যজন করলেন এবং সমাপ্তির পর উদবসান নামক কর্মর দ্বারা অন্য সোমপায়ী এবং অন্য দেবতাদের যজন করলেন, যজ্ঞের উপসংহার করলেন এবং শেষে ঋত্বিজনের সঙ্গে অবভৃত স্নান করলেন।
দক্ষযজ্ঞের বিধ্বংসকারী ভগবান শিবের এই চরিত্রটি বৃহস্পতির পরম শিষ্য উদ্ধবজির মুখ থেকে
মৈত্রেয়জি শুনেছিলেন আর মৈত্রেয়জির কাছ থেকে বিদুরজি শুনেছিলেন। শ্রী মহাদেবজির এই পাবন চরিত্র যশ এবং আয়ুকে বৃদ্ধি করে তথা পাপপুঞ্জকে নষ্ট করে। যে পুরুষ ভক্তিভাবে এর নিত্য প্রতি শ্রবণ এবং কীর্তন করে, সে নিজের পাপরাশিকে নষ্ট করে।